মাদ্রাসার পিছনে একটা পুরনো ঘর ছিল, বহু বছর ধরে বন্ধ। রাতে সেখানে নাকি অদ্ভুত শব্দ শোনা যায়। সেই রাতেই দরজাটা নিজে থেকেই একটু খোলা দেখা গেল। রাতে পানি খেতে উঠে বের হলো রায়হান। করিডোরটা অন্ধকার আর নিস্তব্ধ। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল সেই পুরনো ঘরের দিকে। রায়হান দেখল, যে ঘরে তালা থাকার কথা, সেই দরজাটা আধ খোলা। ভিতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে। তার বুক ধকধক করতে লাগল। হঠাৎ ভিতর থেকে টক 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 কাঠের মেঝেতে হাঁটার শব্দ। রায়হান টর্চের আলো নিয়ে তাকাতেই হাত কাঁপতে শুরু করল। আলো সোজা গিয়ে পড়ল কোনায় দাঁড়িয়ে থাকা একটা লম্বা মানুষের ওপর। কিন্তু তার মুখ নেই, শুধু কালো ফাঁকা গর্ত। সেই মুখহীন মানুষটা ফিসফিস করে বলল, "এই ঘর আমার, বের হও।" রায়হান দৌড় দিল। পিছন থেকে পায়ের শব্দ, জিনটা তার দিকেই দৌড়াচ্ছে। পুরো করিডোর কাঁপছে। রায়হানের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মসজিদের আলো চোখে পড়তেই শব্দটা হঠাৎ থেমে গেল। আলো আসতেই যেন সেই অদৃশ্য কিছু পিছু হটল। পরের দিন দারোয়ান তাকে বলল, "ও ঘরে কেউ যায় না বাবা, 10 বছর আগেও যে ঢুকেছিল সে আর বের হয়নি।" রায়হানের শরীর ঠান্ডা হয়ে এলো। ঠিক তখনই পুরনো ঘরটার দরজা ধীরে ধীরে নিজে থেকেই বন্ধ হয়ে গেল, যেন ভিতর থেকে কেউ ফিসফিস করে বলছে, "ফিরে এসো।" যদি কমেন্ট না করো, তাহলে বুঝব ভয় পেয়েছ। Like, comment, subscribe করুন।